আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আমি মিরর নিয়ে আসছি। আমি তো বিভিন্ন কোয়ালিটির সেল করে থাকি, যারা হ্যান্ডিক্রাফটের বা মিরর উইথ ম্যাক্রাম বানিয়ে থাকে তাদের জন্য আমি সেল করে থাকি। সো অনেকে যে বেলজিয়াম মানে ক্রিস্টাল মিরর যারা চাচ্ছিলেন বেলজিয়ামের, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাবল কোডের সাইড দিয়ে এটা ছয়টা কর্নার আছে, সাইড দিয়ে আপনার এটাকে বলা হয় বেবিল করা। সো এরকম যারা নিতে চাচ্ছেন এগুলো আবার বিভিন্ন ডিজাইন করা যায়, আপনি চাইলে করতে পারবেন, দেখতে পাচ্ছেন। সো এটা যারা নিতে চান তারা নিতে পারবেন। এগুলো মাত্র একশো টাকা পিস। এগুলো অন্যান্য ইয়ে কিন্তু আরো অনেক বেশি। আরেকটা আছে আপনার, এটা কিন্তু আবার লোকালটা, এটা পাতা বানিয়েছি, এটা আপনি চাইলে বিভিন্ন ডিজাইন করতে পারবেন। এগুলো দাম কম আছে, তিরিশ টাকা পিস। সো যারা অর্ডার করতে চান বিভিন্ন ওয়েতে আপনি অর্ডার করতে পারবেন। আপনার মেসেঞ্জার আছে, এখানে মেসেজ করতে পারবেন, অথবা আপনারা দেখেন এগুলো কিন্তু আপনি বিভিন্ন ডিজাইনে করতে পারবেন। বোর্ড আছে, বোর্ডের উপরে করতে পারবেন, কেমন। আরেকটা হচ্ছে এই রাউন্ড, দেখেন কত মোটা। এখন আমি যদি বলি এগুলো কিন্তু ওই যে আপনারা যারা হ্যান্ডিক্রাফটের কাজ করেন বাজারে পাওয়া যায় না, অ্যাকচুয়ালি পাওয়া যায় না। সো আমরা সরাসরি কারখানা থেকে দিচ্ছি। এটা আপনি যতই ঘষাঘষি করেন না কেন এটা ভাঙবে না, বুঝতে পারছেন? মানে আপনার হাতে কিচ্ছু হবে না একদম। এটাকে বলা হয় হ্যাঁ ক্রিস্টাল, দেখতে পাচ্ছেন মোটা, অনেক মোটা। আপনি চাইলে এগুলো নিতে পারবেন, এগুলো একটু দামটা বেশি, এগুলো হচ্ছে মাত্র একশো টাকা পিস। সো বিভিন্ন কোয়ালিটির আপনি নিতে পারবেন। সো অনেকে দেখা যাচ্ছে যে জাস্ট এরকম আপনার এই দেয়ালে লাগানোর জন্য বা বেসিংয়ে লাগার জন্য লাগানোর জন্য কোনো আর্ট করবে না, কোনো সুতার বা কোনো কারুকার্য করবে না। সো এগুলো আমরা চাইলে হোল করে দিব, আপনি জাস্ট লাগাবেন। হ্যাঁ, আপনার বড় ছোট বিভিন্ন চার কোণা আছে, স্কোয়ার, বিভিন্ন শেপের আপনি পাবেন। সো যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলেন। জি, thank you, আসসালামু আলাইকুম।